একটু বলেন, আজকের যে ঘটনা আপনাদের সাথে হয়েছে, এই বিষয়ে আপনি বলেন কি ঘটনা?
এর আগে ভেকু দিয়ে মাটি কাটে পুকুর সংস্কারের নামে বিয়াঘাট বাবলাতলা গ্রামে তিন ফসলি আবাদি জমি পুকুর খনন করেছে। করার পরে এলাকাবাসীর সবার কমপ্লেন, আমি গুরুদাসপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, আমার যুবদলের সভাপতি আছে, স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি আছে, সবাই প্রতি এলাকাবাসী অবগত করে বিষয়টা এবং অবগত করার পরে তারা জোর দাবি জানায় যে এই অন্যায় করা যাবে না। ঘটনাস্থলে আমরা আমাদের গুরুদাসপুর উপজেলা যুবদল, বিয়াঘাট ইউনিয়ন যুবদল, বিয়াঘাট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল ঘটনাস্থলে পরিদর্শনে যাই। পরিদর্শনে যাওয়ার পরে দেখি ওরা আর একটা তিন ফসলি জমিতে, এরা শান্ত মেধা, শান্ত বিয়াঘাট ইউনিয়ন ছাত্র দলের সেক্রেটারি, অনেকদিন থেকেই ভেকু দিয়ে মাটি কাটিয়ে আসছে। তো তখন যাওয়ার পরে আমরা দেখি যে ওখানে হচ্ছে হলো সত্যি সত্যি তিন ফসলি জমিতে ওনারা পুকুর খনন করেছে।
কবে?
আজকে এই সন্ধ্যার পরে। আমাদের সঙ্গে গ্রামবাসীও ছিল। সবার পরামর্শ সাপেক্ষে আমরা ওই ভেকু থেকে দুইটা ব্যাটারি খুলে নিয়ে আসি। খুলে নিয়ে আসি গ্রামবাসীর সবার আলোচনা সাপেক্ষে বিয়াঘাট ইউনিয়ন যুবদলের সভাপতির বাসাতে আমরা রাখি এবং আমরা গোটা গ্রামবাসী এই মতে উপনীত হই যে আগামীকালকে, আজকে যেহেতু রাত, আগামীকালকে ইউএনও মহোদয়ের বরাবর আমরা আসবো, আসি ইউএনও মহোদয়কে জানাবো এই অন্যায্য কার্যকলাপ বিয়াঘাটে হচ্ছে। এই বলে আমরা একটা চাষটলের সোজারপুর বলতে একটা জায়গা আছে, আমরা দশ বারো জন বিয়াঘাট ইউনিয়ন যুব দলের সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি, আমি সহ আমাদের আরো ছোট ভাই বোনেদের নিয়ে আমরা একটা চা খাচ্ছিলাম। ওরা দশ বারোটা মোটরসাইকেল নিয়ে আসি অতর্কিতভাবে প্রথমে তিন রাউন্ড গুলি ছাড়ে। গুলি ছাড়ার পরে আমাদের হাসি, চাইনিজ কোরাল, আপনার রামদা, দেশীয় যে অস্ত্রগুলো আছে ওইগুলা দিয়ে আমাদের পুরো অতর্কিত হামলা করে। ঘটনাস্থলে আমি আহত হয়েছি, আমার যুব দলের বিয়াঘাট ইউনিয়ন যুব দলের সভাপতি আহত হয়েছে, তার স্বেচ্ছাসেবক দলের হচ্ছে হলো সদস্য সচিব উনি আহত হয়েছে এবং আমাদের ভাই বেরাদার যারা ছিল ওরা সবাইকেই হচ্ছে হলো মারধর করেছে।
কার নেতৃত্বে?
এরা শান্ত নেতৃত্বে।
আপনি কি চান?
আমি এটার বিচার চাই। অবৈধ কাজ করতেছিল, আমরা জনগণের পক্ষে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে, দেশ সংস্কারের লক্ষ্যে আমরা কাজ করতেছিলাম। এই দুষ্কৃতিকারীরা আমাদের এই এই কাজে বাধা দিছে। আমি সর্বোচ্চ দলের উচ্চ পর্যায়ের নেতাকর্মী এবং প্রশাসনের কাছে আমি এদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।